আসসালামু আলাইকুম। আজকে আমি কলার মোচার ভর্তা বানাবো। কলার মোচার ভর্তা বানানোর লাগি আমি কলার মোচা ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। এখানেও আমি পরিমাণ মতো লবণ দিছি আর হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কালো হয় না। মোচার একটা কষ আছে, কষটা বাইরে গিয়ে কালো হয়ে যায়। হলুদের গুঁড়াটা দিলে কালো হয় না। আধা কাপ পানি দিয়ে আমি ঢেকে রেখে দেব। 10 মিনিট সময় লাগছে আমার সে মোচাটা সিদ্ধ করার জন্য। 10 মিনিট পরে দেখুন পানিটা শুকিয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। এখন আমি একটা থালের মধ্যে ঢেলে দেব যাতে ঠান্ডা হয়ে যায়। এটারে অনেকে অনেক নামে ডাকে, আমরা তো থুর বলি, কলার মোচা বা তুর যাই বলেন না কেন, জিনিসটা একই। তারপরে সরিষার তেল একটা প্যানের মধ্যে আমি ঢেলে দিলাম। 2 গোটা রসুন, 2 গোটা পেঁয়াজ আমি বারিক করে কেটে এখানে ঢেলে দিলাম। তারপরে আমি জালটা দেব পরিমাণ মতো, আমরা যতটুকু খাই ততটুকুই দিছি। নাগা লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিয়ে দিছি দুইটা। কলার মোচাগুলা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটারে গ্রাইন্ড করে নেব। একটা থালের মধ্যে আমি রেখে দেব। সেম গ্রাইন্ডারের জারের মধ্যে আমি নাগাডুলার কয়েকটি পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক কিউব আদা। আমি আদা আগে দিয়েছিলাম না। তারপরে আমি রসুন আর পেঁয়াজের মিশ্রণটা ঢেলে দেব। এখানেও আমি 1 টেবিল চামচ পরিমাণ সাদা শস্য অ্যাড করলাম। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিব। পেস্টটা হয়ে গেছে, এখন আমি এটা প্যানের মধ্যে ঢেলে খুব ভালো করে ভাজা করে নেব। তারপরে এখানে আমি তো এই মোচার মিশ্রণটারে অ্যাড করে দেব। মোচার মিশ্রণটা অ্যাড করে এখানে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে পরিমাণ মতো লবণও দিতে হবে। লবণটা আমি আগেও লবণ দিয়েছিলাম, তাই এখন টেস্ট করে লবণটা আরও একটু আমি অ্যাড করলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার কলার মোচা বা কলার তুরের ভর্তা রেডি হয়ে গেছে। অনেক মজা হয়েছে খাইতে।